বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় দর্শক, আজ আমরা আপনাদের এমন এক জগতে নিয়ে যাব যা পৃথিবীর কোনো মানুষ এখনো চোখে দেখেনি। একটি রহস্যময় অনন্ত সৌন্দর্যের স্থান জান্নাত। আপনি কি কখনো ভেবেছেন হঠাৎ যদি আপনার চোখের সামনে জান্নাতের দৃশ্য ভেসে ওঠে, কেমন হবে সেই বাগান, কেমন হবে নদীগুলো, কেমন হবে প্রাসাদ আর নিয়ামতগুলো? আজ আমরা একসাথে সেই ভ্রমণে চলব কোরআন আর হাদিসের আলোকে। প্রথমেই জেনে নেব জান্নাতের প্রবেশদ্বার। সুবিশাল সোনালী দরজা আলো ঝলমল করছে। জান্নাতের দরজা বিশাল আলোকিত, তার সৌন্দর্য দেখে মানুষের চোখ ঝলসে যাবে। কোরআনে আল্লাহ বলেন, যখন তারা জান্নাতের দরজায় পৌঁছাবে, ফেরেশতারা বলবে, তোমাদের প্রতি শান্তি বর্ষিত হোক, প্রবেশ করো, এটাই তোমাদের স্থায়ী নিবাস। কল্পনা করুন, দরজা খুলছে, ফেরেশতারা হাসি মুখে আপনাকে স্বাগত জানাচ্ছে, আসুন, এটাই আপনার চিরস্থায়ী ঘর। জান্নাতের বাগান কেমন হবে? সবুজ ঘাস, মুক্তার মতো ঝকঝকে নদী, সোনালি আলো। যখন আপনি প্রবেশ করবেন, দেখবেন অসীম সবুজ বাগান, গাছের নিচে হেলান দিয়ে বসে আছেন জান্নাতীরা। নদী বয়ে যাচ্ছে, দুধের মধুর আর ঝর্ণা থেকে সুগন্ধি বেরিয়ে আসছে। তাদের জন্য রয়েছে পানি, দুধ এবং বিশুদ্ধ মধুর নদী। এমন দৃশ্য দেখে আপনি চমকে উঠবেন। পৃথিবীর স্বর্গীয় দৃশ্যগুলো এর সামনে কিছুই নয়। জান্নাতের প্রাসাদ কেমন হবে? মুক্ত আর সোনার প্রাসাদ ঝকঝক করছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুমিনের জন্য জান্নাতে এমন একটি তাঁবু থাকবে যা একটি মুক্তার ভেতর তৈরি, দৈর্ঘ্য ষাট মাইল। ভাবুন তো, সোনালী প্রাসাদ, রূপালী আসবাবপত্র, মুক্তার তৈরি ঘর, কোনো ধুলো নেই, কোনো ক্লান্তি নেই, শুধু আলো আর শান্তি। জান্নাতের খাবার ও পানীয় কেমন হবে? ফল ঝুলে আছে, গাছ থেকে ঝর্ণা বইছে। জান্নাতের খাবার এমন হবে যা খেলে আর কখনো ক্ষুধা লাগবে না। ফলগুলো স্বয়ংক্রিয়ভাবে আপনার দিকে ঝুঁকে আসবে, খাওয়ার পর মুখ থেকে বের হবে সুবাস। তাদের জন্য থাকবে ফলমূল, আর থাকবে যা তারা কামনা করবে। জান্নাতের হুর ও সঙ্গী কেমন হবে? জান্নাতের সবচেয়ে আলোচিত নিয়ামতের মধ্যে একটি হলো হুরুল আইন। চিরতরুণ, চিরসুন্দর, কখনো বৃদ্ধ হবে না। প্রতিটি জান্নাতি তার সঙ্গীকে পাবে যার সাথে সে শান্তিতে থাকবে। তাদের জন্য থাকবে লাজুক হুর, যাদেরকে মানুষের আগে স্পর্শ করেনি জিন কিংবা মানুষ। জান্নাতের পোশাক ও অলংকার কেমন হবে? সোনালী কঙ্কন, মুক্তার পোশাক। জান্নাতীরা পরবে রেশমি পোশাক, সোনার কঙ্কন আর মুক্তার হার। এই পোশাক কখনো পুরনো হবে না। জান্নাতের শান্তি কেমন হবে? সেখানে থাকবে না কোনো ভয়, না কোনো হিংসা, না কোনো দুঃখ। সবাই থাকবে ভাইয়ের মতো, ভালোবাসায় পূর্ণ। তাদের অন্তর থেকে আমরা হিংসা বিদ্বেষ তুলে নেব।
তারা ভাইয়ের মতো মুখোমুখি বসে থাকবে। এরপরে আল্লাহর সাক্ষাৎ, সবচেয়ে বড় নিয়ামত আল্লাহর সাক্ষাৎ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন জান্নাতীরা জান্নাতে প্রবেশ করবে, আল্লাহ তাদের জিজ্ঞেস করবেন, আর কিছু কি চাই? তখন আল্লাহ তার পর্দা সরাবেন আর তারা তাকে দেখতে পাবে। কল্পনা করুন, আল্লাহকে দেখা, এই নিয়ামতের তুলনা পৃথিবীতে নেই। প্রিয় দর্শক, জান্নাত শুধু গল্প নয়, এটা সত্য। এটা তাদের জন্য যারা ঈমান রাখে, নামাজ পড়ে, আল্লাহর ভয় করে আর সৎ কাজ করে। হে প্রশান্ত আত্মা, তুমি তোমার প্রতিপালকের দিকে ফিরে এসো সন্তুষ্ট হয়ে, আর তুমিও সন্তুষ্ট হয়ে প্রবেশ করো আমার জান্নাতে। আসুন আমরা সবাই জান্নাতের পথে হাঁটি। আল্লাহ যেন আমাদের সবাইকে জান্নাতুল ফিরদৌস দান করেন, আমিন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং একটি লাইক দিয়ে দেবেন এবং বন্ধুদেরকে ব্যাপক পরিমাণে শেয়ার করে দেবেন।